সৌভাগ্য হয়েছে, আমার কোনো গুণ নাই। আমার দুই চারজন লোক এখানে, আমার আত্মীয়রা এখানে আজকে মিটিং এ উপস্থিত আছে। আমার বিরুদ্ধে প্রথম দাঁড়ালেন ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব, আমার বাবা শিক্ষক। আমার সাড়ে বারোটা না? শেষ করে দিন। আমার বাবা শিক্ষক। আমি নীরব তখন আরো ছোট। গুলশান অফিস থেকে মোস্তাফিজুর রহমান সাহেব আমাকে ধানের শীষের কাগজটা হাতে ধরে দিয়ে, ভালো লাগে না আপনাদের? চলে যান, গুলশানে থাকতেন। আমি বললাম দোয়া করে দিন। দোয়ার আগে বড় দোয়া করে দিবে তোমাকে বেগম খালেদা জিয়া, দোতলা থাকে। আমার এত বড় সাহস তখন হয়নি যে বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করে। আমি কাগজটা নিয়ে গেলাম, কাদাও কাগজটা দাও। কাগজটা হাতে নিয়ে আমার হাতে দিয়ে মাথার উপর হাত রেখে বলল, আমি দোয়া করে দিলাম। যে লোকটি আমাকে রাস্তায় ফেলে এরশাদের দলে যোগ দিয়ে মন্ত্রী হয়েছিল, মনে পড়ে তোমার? আমাকে কি মনে পড়ে? আমি চাই তোমার মতো তখন অনেক যুবক ছিলাম, এই ধানের শীষ তুলে দিলাম, হারাতে হবে। আমি কাগজ নিয়ে বাড়িতে গেলাম। আমি বাবার এক সন্তান। আমার বাবা বলল, কত বড় সাহস তো তোর, ব্যারিস্টার মওদুদের পায়ের নখের যোগ্যতা তুই অর্জন করতে পারবি, তার বিরুদ্ধে ভোটে দাঁড়াতে চাইছিস। বাবা আর ভোট টোট করে না, যায় না, কম যায়। আরে বিপুল ভোটে হারিয়ে যাবে মওদুদের লগে। আরো এরশাদ তখন জাতীয় পার্টির বড় নেতা, মন্ত্রী ছিলেন এরশাদের। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আমার কোনো গুণ ছিল, এ ধানের শীষের কারণে আমি সাতাইশ হাজার ভোটে সেদিন ধানের শীষ জয়লাভ করেছে, আমি না। তার পরের দিনে মওদুদ সাহেবের পায়ে সালাম দিয়ে, তার বাবা একজন খুব বুজুর্গ মানুষ, তার কবর জিয়ারত করে আমি চলে আসি। এই কথা বলার অর্থ এই কারণে বেগম জিয়া শহীদ জিয়ার ধানের শীষ নিয়ে এখনো কত সাহস তারা বলে আগামীতে নির্বাচন এই পদ্ধতিতে হবে, ওই পদ্ধতিতে হবে, নির্বাচন করতে দেওয়া হবে না, নির্বাচন হবে না, এই নির্বাচন করতে যাবে করা যাবে না। এইসব কথা এরশাদও একদিন বলেছে, হাসিনাও বলেছে, নির্বাচনে কে আসবে আর আসবে না সেটা বিষয় নয়, উনি নির্বাচন করে ফেলেছে চোদ্দ আঠারো চব্বিশ।
কিন্তু আজকে যারা বলেন, একটি কথা মনে রাখবেন, পাথর কিন্তু নিজের ওজনে ডুবে যায়। আপনাদের সে ওজন যদি হয়ে যায় ডুবে যাবেন। খবরদার, সাবধান। দেশের এই ইউনূস সরকারকে নির্বাচন নিয়ে যদি কোনো ষড়যন্ত্রে আপনারা লিপ্ত থাকেন, বিএনপির সাইফুল আলম নীরবের যুব দল লাগবে না, ছাত্র দল লাগবে না, এই দেশের মানুষ আপনাদের প্রতিরোধ করে দেবে। কারণ একটি, যে হাসিনা আয়নাঘর তৈরি করে সদরে আলম ইলিয়াসের মতো লোককে গুম করেছে, হাজার হাজার ছাত্র দল, বিএনপি, যুব দল, মহিলা দলের নেতা কর্মীকে মাসের পর মাস আয়নাঘরে রেখে নির্যাতন করেছে, যে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মী তারেক রহমানের নির্দেশে আত্মসমর্পণ না করে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, কবরস্থানে ঘুমিয়েছে, তাদের কথা যারা এখন নির্বাচনের বিরুদ্ধে বলেন, চিন্তা করে কথা বলেন। বহু আকাঙ্ক্ষার এই নির্বাচন। তার নেতা তারেক রহমানকে দোতলা থেকে ফেলে মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। বেগম জিয়াকে ওষুধ ব্যবহার করে মেরে ফেলার চেষ্টা করেছেন। রাখে আল্লাহ মারে কে, সেই তারেক রহমান কিন্তু মাথা নত করে। আপনারা অনেক কথা বলেছেন, কবর নিয়ে যাবেন, বিএনপিকে পাকিস্তান পাঠিয়ে দিবেন, পুটলি বেঁধে খালেদা জিয়াকে পাকিস্তান পাঠিয়ে দিবেন। সেদিন পার্লামেন্টে আমি একটা কথা বলেছিলাম, তখন আমি বেগম জিয়ার পিছনে বসতে হয়, চিফ দায়িত্ব। তখন আমি যখন হাত তুলে দাঁড়ালাম, আব্দুল হামিদ স্পিকার আমার হাত উঠিয়ে রইল, আমাকে আর মাইক দেয় না, কারণ প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার পর কাউকে আর মাইক দেওয়া যায় না। কিন্তু আমি দাঁড়িয়ে রইলাম অনড়। বেগম জিয়া চেয়ারটা ঘুরিয়ে বলল, ফারুক, হাসিনা কি বলছে, তার মুখ খারাপ, সে মুখ খারাপ করে কোনো বক্তব্য দেওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, সেই শেখ হাসিনা, বেগম জিয়া, শহীদ জিয়া, তারেক জিয়া, তার পরিবার তার বাড়ি থেকে উচ্ছেদ, তাকে এক কাপড় দিয়ে বের করে দেওয়া, গুলশান অফিসে আটকে রাখা, গুলশান বাসায় আটকে রাখা, সব কিছু করেছেন, কিন্তু আল্লাহ তাকে রেখে দিয়েছে, আপনাকে মোদির আঁচলের নিচে হিন্দুস্তান পাঠিয়ে দিয়েছে। তার একটি মাত্র কারণ, তার আপোষহীনতার এই নেত্রী। সেই নেত্রীর জন্মদিনে আজকে বিএনপির সকল পর্যায়ে যারাই, শুধু আপনাদের সহযোগী সংগঠন কর্মজীবী দল করলেই হবে না, সামনে বহু ষড়যন্ত্র শুরু হয়েছে।
এই ষড়যন্ত্র রুখতে হবে। নমিনেশন বড় কথা না, অতিথি পাখির মতো এসে নমিনেশন পেয়ে যাবেন সেটা বড় কথা না। বড় কথা একটা, পাঁচই আগস্টের পর আমার নেতা তারেক রহমান বলেছে, বাংলাদেশে যেই নির্বাচনকে, ভোটাধিকারকে হাসিনা বিলীন করে দিয়েছে, সেই ভোটাধিকার পুনর্জীবিত করে মৃত ব্যক্তির ভোট না, এখন আমার ভোট আমি দিব, এই ভোটেই বিএনপিকে ক্ষমতা আনতে হবে। আপনার ব্যবহার আর আচরণ দিয়ে, সেই ব্যবহার আর আচরণের মধ্য দিয়েই আগামী ফেব্রুয়ারি যে ট্রেন চালু হয়েছে নির্বাচন, সেই নির্বাচনে জনগণের অপরন্ত ভালোবাসা সমর্থন তখনই পাবেন যখনই বৃদ্ধকে আসার পর চেয়ার ছেড়ে দিবেন। উনি সালাম বলার আগে ওনাকে আগে সালাম দিবেন। গ্রামে যারা অত্যাচার অবিচার করে তাদেরকে রুখে দিবেন। পদ নয়, দল এবং খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক জিয়ার পরে দলকে ভালোবাসে। নমিনেশন বড় কথা নয়, নীরব এবং আমাদের দুজনে তিনজনে প্রার্থী আছে। সবচেয়ে বড় ইমান, শহীদ জিয়া ইমান ঠিক ছিল বিদায় বিশ্ব বিশ্ব দরবারে শহীদ জিয়ার তলাবির ঝুড়িকে ঝুলিতে পরিণত করে তার ইমানদারিত্বের জন্য। সেই ইমানদারিত্ব মৃত্যুর পর দিয়ে গেছেন খালেদা জিয়ার হাতে। খালেদা জিয়া এখনো জীবিত, ইনশাআল্লাহ সেই ইমানদারিত্বের পতাকা আবার আমাদের নেতা তারেক রহমানের হাতে যাবে। এবং বাংলাদেশে এই আওয়ামী বিরোধী এই মুগ্ধ খোকন ওয়াসিম যারা রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট এনেছে, আজকে আবার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজনীতিতে আবার অস্থিরতা সৃষ্টি করবেন। আবার পুরানো এসপি, ডিসি, ইউএনও, ওসিকে দিয়ে আবার ষড়যন্ত্র করবেন বাংলাদেশে। এই ইতিহাস কিন্তু আর বাংলাদেশে হবে না, কারণ bangladesh এখন জনগণের bangladesh। এই bangladesh এখন গণতন্ত্রের bangladesh। এই গণতন্ত্র এখন আর হাসিনার bangladesh নয়, হাসিনার গণতন্ত্র নয়। এখন আর বিচারকের আদালতে লাথি মারা হবে না, এখন হাইকোর্টের সামনে আর ময়লা ফেলানো হবে না। এখন হবে বিচার স্বচ্ছ। আমার ভোট আমি দিব, আমার এই ভোটের জন্য আমি আত্মহুতি দিয়েছি। এই ভোটকে অধিকার ফিরিয়ে জন্য আমি ষোলোটি বছর অপেক্ষা করছি। এই ষোলো বছর আগে যারা একাত্তরের স্বাধীনতা বিরোধী ছিল, আবার তারা যদি ষড়যন্ত্র করে আমার এই ভোটাধিকার হরণ করতে চায়, দায় দায়িত্ব আপনাদের উপরে যাবে।
আমাদের কোনো দায় দায়িত্ব দিতে পারবেন না, আমরা লড়াই করে যাব। এই লড়াই আমরা জিতেছি, এই লড়াই টিকে থেকেছি, এই লড়াইয়ে আমরা আত্মহত্যা দিয়েছি। সেই লড়াই ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে আসবে জনগণের ভোটে। যদি জনগণ চায়, যদি শাহাবুদ্দিনের মতো একটি নির্বাচন দেশে হয়, আল্লাহ ছাড়া কেউ রুখতে পারবে না ধানের শীষ। তাই যতই পিআর বলেন, যতই ডিআর বলেন, যতই ইভিএম বলেন, কিছুই টিকে নাই এই দেশে। ক্ষমতায় ছিলেন, লুট করেছেন, একটি প্রতিবেশী দেশকে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। ভালোবাসা তো দিলেন এই, নিজে এখন ভালোবাসতে চলে গেলেন। এই ভালোবাসার কোনো কাজ হবে না। ভালোবাসা করেন, ওখানেই থাকেন, উস্কানি আর দিয়েন না। দেন উস্কানি রুখার ষড়যন্ত্রে যদি আপনি থাকেন, বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে। তাই আজকে একাশিতম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করি এবং বাংলাদেশে অচিরেই যেন যে শাহাবুদ্দিন রশিদানে একজন পুলিশ।